প্রতিবাদ হয়েছে যথারীতি ঢাকা ইউনিভার্সিটিতে হয়েছে অন্যান্য করতে পারি ঠিক কি বলা হয়েছে খুব স্পষ্ট না এখনো আমি কয়েকটা জায়গায় নিউজ পেলাম সেগুলোতে একটু দেখার চেষ্টা করলাম এটুকু জানা গেছে যে কিছু মুক্তিযোদ্ধার সন্তান রিট করেছিল কোটা পুরো বাতিল করে দেওয়ার বিরুদ্ধে তারপর হাইকোর্ট সেই যে বাতিল করার মানে সিদ্ধান্ত সরকারের সেটা কি বাতিল করেছে অর্থাৎ কোটা পুনর্বহাল হয়েছে প্রশ্ন হচ্ছে মুক্তিযোদ্ধা পুনর্বহাল হয়েছে এটা কনফার্ম করা হয়েছে বাকিগুলো হবে কিনা সেটা নিশ্চিত নয় এরকম একটা নিউজ এই জায়গায় এসছে আমি খুব স্পষ্টভাবে শুরুতে বলে রাখতে চাই হাইকোর্টের এই রায়টা যদি মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল করে সেটা অসাংবিধানিক মুক্তিযোদ্ধা কোটা ইটসেলফ অসাংবিধানিক ছিল আমরা যখন দু সালের শুরু থেকে এই মুভমেন্টটা শুরু হয় তখন টিভিতে টকশো করি তখন আমার ইউটিউব ছিল না থাকলে সেখানেও বলতাম টকশোতে বলেছি এবং আমি লিখেছি বিডি নিউজের এই লেখাটাও দেখবেন অসাংবিধানিক মুক্তিযোদ্ধা কোটা এটা বলার চেষ্টা করেছি কোটা কি অসাংবিধানিক না সেটাকে ওভাবে বলা যাবে না আমরা সংবিধানটা ধরে ধরেই বুঝতে চাই কিন্তু মানে মুক্তিযোদ্ধা কোটাকে এতদিন ছিল এবং এটাকে পুনর্বহাল করা হয়েছে থাকাটাও অসাংবিধানিক পুনর্বহাল করাটাও অসাংবিধানিক হবে এনি কস্ট তাহলে প্রশ্ন হচ্ছে এই ঘটনাটা কেন ঘটলো এখন যদিও এই হাইকোর্টের পর এটার আপিল বিভাগ আছে আপিল বিভাগে কি হয় আমরা জানি না কিন্তু এই যে রায়টা হলো এবং আমরা এতটা নিশ্চয় ধারণা করি না যে বাংলাদেশের একটা আদালত মানে উচ্চ আদালতও খুব ফ্রিলি কাজ করে আমরা যেখানে এসে সিদ্ধান্ত আসে অ্যাটলিস্ট দিস ইজ দ্য পারসেপশন যে সরকারের কোনো না কোনো ক্ষেত্রে এরকম একটা চাওয়া ছিল তাহলে সরকার এরকম কিছু চাইছে কেন সেই প্রশ্নও এসে হাজির হবে বেসিক আমাদের জানা আছে দু হয় সেটা নিয়ে প্রচণ্ড মারমুখী ছিল সরকার সরকার শুধু না সরকারের পান্ডা লীগ তারাও যেখানে এরা আন্দোলন করেছে সেখানেই পিটিয়েছে আমাদের মনে আছে প্রচুর মার খেয়েছে তারা মার খেতে খেতে রীতিমতো তারা জাতির সামনে বেশ লড়াকু তাদের যে লড়াকু অ্যাটিটিউড সেটার জন্য তারা খুবই পরিচিত হয়ে ওঠে কয়েকটা মুখ আমাদের সামনে ক্রমাগত আসে তারা পরবর্তীতে রাজনৈতিক দল তৈরি করে নুরুল নূরের কথা আমরা জানি রাশেদের কথা জানি ফারুকের কথা জানি এরকম আরো অনেকেই আছে তাদের রীতিমত একটা রাজনৈতিক দল তৈরি করে তাদের পরিচিতি তৈরি হয় এবং এই লড়াইটা তারা খুব চমৎকারভাবে করতে পেরেছিল ছড়িয়ে দিতে পেরেছিল প্রথম দিকে মারমুখী থাকলো বিভৎস কথাবার্তা বলা হলো মনে আছে মতিয়া চৌধুরী যারা এই মুভমেন্ট রাজাকারের বাচ্চাও বলেছিলেন ঘোষণা দেন এবং প্রজ্ঞাপন জারি হয় যে সব ধরনের কোটা বাতিল করা হচ্ছে যদিও যারা মুভমেন্টের মধ্যে ছিলেন তারা কখনো কোটা সম্পূর্ণ বাতিলের কথা বলেননি তারা কোটা সংস্কার চেয়েছিলেন ওই মুভমেন্টের নামই ছিল কোটা সংস্কার আন্দোলন ওটার নামই ছিল কোটা সংস্কার আন্দোলন তারা সংস্কার চেয়েছেন তারা মুক্তিযোদ্ধা কোটা নিয়ে প্রশ্ন তুলেছেন রাইটলি প্রশ্ন তুলেছেন আমরা জানি ওই সময় বিসিএস এর ক্ষেত্রে আমি যদি ভুল না করে স্মৃতি থেকে বলছি দশ শতাংশ জেলা কোটা নারী কোটা দশ শতাংশ পঞ্চাশ হলো পাঁচ শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং এক শতাংশ প্রতিবন্ধী মিলে ছাপ্পান্ন শতাংশের মতো ছিল কোটার মধ্যেই তার মানে ফর্টি ফোর পার্সেন্টের জন্য এই সারা দেশের বাকি সব মানুষজনকে ফাইট করতে হতো একটা চরম বেকারত্বের দেশে তরুণদের সামনে এটা একটা বিরাট ব্যারিয়ার ছিল সো রাইটলি তারা এই মুভমেন্টটা করেছিল আবারও বলছি অন্তত মুক্তিযোদ্ধা কোটাটা অসাংবিধানিক ছিল এখন এটাকে সরিয়ে ফেলা বা পুনর্বহাল করা অসাংবিধানিক অনেকগুলো প্রশ্ন আছে তাহলে কি কোটা থাকতেই হবে কোনো কোটা যদি না রাখে এই যে সরকার বলেছিল কোনো কোটা থাকবে না এটা কি অসাংবিধানিক হয়েছিল এই প্রশ্নগুলোর একটু জবাব আমরা দিতে চাই আর একটা কথা একটু বলে রাখা ভালো বহুবার বলেছি বলতে চাই সংবিধানটা মন দিয়ে আমরা যেন পড়ি যখনই প্রসঙ্গে এসছে সংবিধানে বলার চেষ্টা করেছি এটা যাতে কিছু লয়ার এবং তথাকথিত সংবিধান বিশেষজ্ঞের হাতে না থাকে আমাকে পরে বুঝতে হবে সংবিধান যদি আমি একজন শিক্ষিত মানুষ পড়ে সংবিধান না বুঝি তাহলে বুঝতে হবে সংবিধানের সমস্যা হচ্ছে ঠিক করেন কথা সোজা সাতটা আপনি কি ল পড়েছেন নাকি আপনি সংবিধান বুঝবেন নাকি এই আলাপে আমরা যেতে চাই না যাই হোক পরে দেখেছে সংবিধান বলছে আপনাদের সামনে একদম ধরে ধরে আমি পড়বো আর্টিকেল 29 এটা আমাদের সংবিধানের 29 মানে হচ্ছে আমাদের একেবারে মৌলিক অধিকারের জায়গা এটা সংবিধানের বেসিক স্ট্রাকচার কি বলছে 29 এক বলছে খুব মন দিয়ে শুনুন প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদলাভের ক্ষেত্রে সকল নাগরিকদের জন্য সুযোগের সমতা থাকবে থাকিবে সবাই সমান সুযোগ পাবে ইয়াস এটা স্টেট তার সব নাগরিককে সমানভাবে সুযোগ দিতে হবে দেখতে হবে দুই কেবল ধর্ম গোষ্ঠী বর্ণ নারী ভেদ বা জন্মস্থানের কারণে কোনো নাগরিক প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদলাভের অযোগ্য হইবেন না কিংবা সেই ক্ষেত্রে তাহার প্রতি বৈষম্য প্রদর্শন করা যাইবে না তার মানে আমরা খেয়াল করছি কি ধর্ম গোষ্ঠী বর্ণ নারী ভেদ বা জন্মস্থানের কারণে কোনো নাগরিক প্রজাতন্ত্রের নিয়োগের ক্ষেত্রে অযোগ্য হবে না বা বৈষম্য প্রদর্শন করা যাবে না তাহলে লিঙ্গ নারী কোটা রাখলে এটা শুনতে মনে হয় যে আপনি তবে প্রিভিলেজ দিচ্ছেন দিয়ে আপনি পুরুষকে বঞ্চিত করছেন তাহলে মনে হচ্ছে যে এটা আপনার অসাংবিধানিক হচ্ছে জন্মস্থান জেলা কোটা যেগুলো পিছি মানে জেলা কোটা আছে এই জেলার জন্য কোটা আছে ওটার জন্য নয় তাই মনে হতে পারে যে ওই জেলায় হওয়ার কারণে আপনি বৈষম্যের শিকার হচ্ছেন তাহলে এটা অসাংবিধানিক এই পর্যন্ত পড়ার পর তাই মনে হয় সো কোটা ইটস মানে পুরোপুরি অসাংবিধানিক ব্যাপার এই পর্যন্ত পড়লে তাই মনে হয় কিন্তু এর। 3 মানে 29 এর 3 বলছে এই অনুচ্ছেদের কোনো কিছুই এবার কতলে এক্সেপশনস কথা বলছে এর মধ্যে ক হচ্ছে নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশ যাহাতে প্রজাতন্ত্রের কর্মে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করিতে পারেন সেই উদ্দেশ্যে তাহাদের অনুকূলে বিশেষ বিধান প্রণয়ন করা হইতে এরপর কি কি বলছে কোন ধর্মীয় বা উপসম্প্রদায়ভুক্ত প্রতিষ্ঠানে উক্ত ধর্মাবলম্বী বা যে কোন শ্রেণীর কর্মে বিশেষ প্রকৃতির জন্য তাহার নারী বা পুরুষের পক্ষে অনুপযোগী বিবেচিত হয় সেইরূপ যে কোন শ্রেণীর নিয়োগ বা পদ যথাক পুরুষ বা নারীর জন্য সংরক্ষণ করা হইতে রাষ্ট্রকে নিবৃত্ত করিবে না তাহলে তিনের সরি আমি কটা মিস করেছি কটা হলো নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশ যাহাতে প্রজাতন্ত্রের কর্মে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করিতে পারেন সেই উদ্দেশ্যে তাহাদের অনুকূলে বিশেষ বিধান প্রণয়ন করা হইতে ইত্যাদি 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 তাহলে আমি একটু সহজ করে বুঝিয়ে বলি ব্যাপারটা আপনি এতক্ষণ পর্যন্ত বললেন যে কোনো বৈষম্য করা যাবে না এটা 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 করা যাবে না কিন্তু আপনি বলছেন অনগ্রসর অংশ যাতে প্রজাতন্ত্রের উপযুক্ত কর্মেনি ওই কোনো একটা অনগ্রসর অংশ যদি পারে বিশেষ বিধান প্রণয়ন করা হইতে রাষ্ট্রকে নিম্বৃত্ত করবে কিরকম যেমন ধরুন আপনি চাকরির ক্ষেত্রে হতে পারে তারপরে এখানে দাঁড়িয়েল যে আপনি একটা অনগ্রসর শ্রেণী ধরে নিলেন আপনি আমাদের দেশের নারীরা তো আসলে পিছিয়ে আছে আমাদের নারীরা শিক্ষা এবং কর্মক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে যদি দূরে ছিল আপনি নারীদের জন্য যদি টোকোটা করেন এটা অনুযায়ী আপনার সেটা রাখতে পারেন কোনো কোনো জেলাকে যদি পিছিয়ে যাওয়ার কথা বলেন রাখতে পারেন আপনি যদি ক্ষুদ্র ঋগোষ্ঠীর কথা বলেন তারা সত্যিকার অর্থেই পিছিয়ে আছে নানা ক্ষেত্রে আমি জন্মেছি বড় হয়েছি অনেকবার বলেছি রাঙ্গামাটি জেলায় আমার প্রচুর এরকম ক্ষুদ্র নির্ভরশীল বন্ধু ছিল তাদের কথা আমি খুব জানি কাছ থেকে চিনি তাদেরকে অনেক রকম পিছিয়ে থাকা আছে সুতরাং তাদের জন্য কোটাও হতে পারে এবং প্রতিবন্ধীরা তো বটেই এবং এই জায়গায় খুব আরো দুটো আছে এগুলো জরুরি না যেমন ধরুন যে বিশেষ ধর্মের জন্য প্রয়োজন ধরুন মসজিদের জন্য আপনাকে মুসলিম ইমাম রাখতে হবে কেউ যদি বলে এখানে তো তুমি মুসলিম কেন বলছো না এটা আপনার ধর্মের সাথে রিলেটেড তাই হয় এবং কোনো কোনো ক্ষেত্রে কাজের যদি অনুপযোগী এবং উপযোগী হয় সেখানে নারী পুরুষ ভেদ করা যেতে পারে এরকম কথা বলা হয়েছে কিন্তু বলা হচ্ছে রাষ্ট্রকে নিবৃত্ত করিবে না এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট তার মানে অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য কোটা রাখতে হবে এটা রাষ্ট্রকে আদেশ দেয় নেই সংবিধান আই রিপিট এটা রাষ্ট্রের জন্য ইম্পারেটিভ না মানে করতেই হবে তাই না তার মানে সংবিধান বলছে আপনি এটা করতে পারেন করা থেকে আপনাকে নিবৃত্ত করবে না আপনাকে মোটা দাগে বলা হচ্ছে সমতা রক্ষা করতে হবে কিন্তু এইরকম কিছু জায়গায় আমরা কোটার সাথে সম্পৃক্ত যে জায়গাটা সেটা হচ্ছে অনগ্রসর যে শ্রেণী আছে সেই শ্রেণীর জন্য যদি আপনি আইন করতে চান কোনো ব্যবস্থা নিতে চান এই সংবিধান সেটায় বাধা দেবে না কিন্তু সেটাকে অনগ্রসর শ্রেণী হতে হবে আচ্ছা মুক্তিযোদ্ধা কটা ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা তাদের সন্তান এখন নাতি তো গিয়ে ঠেকেছে সবাই অনগ্রসর শ্রেণীর অন্তর্ভুক্ত কোনোভাবে এটা বলা যায় নো ওয়ে ইভেন আপনি যদি কোটাকে এভাবে বলতেন যে দুস্থ মুক্তিযোদ্ধা কথার কথা তাদের সন্তান এবং নাতি নাতনি তাও এটা কনস্টিটিউশনের সাথে ম্যাচ করত কারণ ওটা অনগ্রসর শ্রেণী দরিদ্র মুক্তিযোদ্ধা দারিদ্রসীমার নিচে বাস করা মুক্তিযোদ্ধা এই ধরনের কিছু কথাও যদি আপনি বলতেন তাহলেও সেটা এটার সাথে টু সাম এক্সটেন্ট যেতে পারত যেটা আপনি অনগ্রসর শ্রেণীর কথা বলছেন ইনভেরিয়েবলি সব মুক্তিযোদ্ধা কোনোভাবেই অনগ্রসর শ্রেণী নয় জানাব তৌফিক ইলাহি চৌধুরী বীর বিক্রম ইফ নট রং খেতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ধরলাম ওনারকম নাতি নাতনি আছে বিসিএস দেবেন উনি কটা কেন পাবেন সরকারের প্রধানমন্ত্রী জ্বালানি উপদেশটা বাংলাদেশের বারোটা বাজে অনেক কিছু জ্বালানি খাতের সাথে আছেন এই খাতে বিরাট সব ঘটনা ঘটে ঘটেছে অনেক আছে এরকম মানুষ আওয়ামী লীগে আছে আমাদের চারপাশে আছে বিএনপিতে আছে এরা সব তাহলে কি দুস্থ হয়ে গেলেন সুতরাং আপনি এখন মুক্তিযোদ্ধাকে কোটা হিসাবে নির্ধারণ করেন এটা অসাংবিধানিক কারণ এখানে আপনি বৈষম্য তৈরি করছেন এখানে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠীরা এমন মানুষকে আপনি এক্সট্রা সুযোগ দিচ্ছেন যেটা আরেকজনের সমতা নষ্ট করছে এটা আপনি কনস্টিটিউশন অনুযায়ী করতে পারেন না কোটা সংস্কার আন্দোলনকারীরা সংস্কারের কথা বলেছিলেন প্রধানমন্ত্রী খুব রাগ অভিমান করে ধারণা করি যে সামনে একটা নির্বাচন ছিল যদি সেই নির্বাচনে বিএনপি নির্বাচনে যাচ্ছিল তারপর কোন সময় কি ঘটে যায় হঠাৎ করে হয়তো ভয়ে যে আন্দোলনটাকে আপাতত শেষ করে দেই অন্তত সরকার পিছিয়ে এসেছিল এসে এটা থেকে সরে গেল পুরোপুরি বাতিল করলো এখন কথা হচ্ছে আপনাকে কোটা এই যে বাতিল করলেন এটা অসাংবিধানিক উত্তর হচ্ছে না এটা অসাংবিধানিক না হাইকোর্ট ইভেন পিছিয়ে পড়াদের জন্য কোটা করতে সরকারকে বাধ্য করতে পারে না আমি এই আর্টিকেল যেটা শোনালাম তাতে বলা হচ্ছে সে এরকম আইন করা থেকে নিবৃত্ত করবে না ও রাষ্ট্র তোমাকে এটা করতেই হবে নো এটা বলে নাই সুতরাং রাষ্ট্র করলে সে বাধা দেবে না অনগ্রসরদের জন্য কিন্তু যদি না করে তাতেও সমস্যার কিছু নাই সরাসরি এটা সরকার বা রাষ্ট্রের এক্সক্লুসিভ জুরিস্ট্রিকশন তার ইচ্ছা তার ইচ্ছা হলে করবে না ইচ্ছা হলে করবে না এটা ব্যাপারটা এই রকমই সুতরাং হাইকোর্ট কোনো দিন অনগ্রসরদের জন্য করতেই হবে সরকারকে কথা বলতে আমি তাই বুঝি না সুতরাং প্রধানমন্ত্রী যখন সব কোটা বাতিল করে দিলেন আমি আবারও বলছি কোটা সংস্কার এটা চায় নাই তারা হয়তো দুস্থ তারা প্রতিবন্ধী কোটা তারা খুচুর রিগোষ্ঠী কোটা এরকম আরও কিছু কোটা আর একটু সংস্কারের কথা তারা ভাবছিলেন মুক্তিযোদ্ধা কটারই এই প্রধান চিন্তা ছিল ত্রিশ শতাংশ চলে যায় এবং প্রচুর প্রিভিলেজড মানুষজনের ওখানে সন্তান নাতি নাতনিতে গিয়ে ঠেকেছে এরপর জানি না তাদের নাতি নাতনিদের সন্তানও এর মধ্যে ইনক্লুডেড হবে কিনা না সেটা চেয়েছিলো যে বাতিল করাটাও অসাংবিধানিক না কিন্তু সরকার এটা করছে করলো এখন ঘর থেকে ফিরে আসলো আবার নতুন ইস্যু তৈরি হলো এই আলাপ এখন তাহলে সরকারের মতলবটা কি এই আলাপটাও কেউ করছে সরকার এই মুহূর্তে এরকম একটা মুভমেন্ট আমার মাঠে আসুক কেন চাইতে পারে আমি সামনের সময়টা খুব ভালো না আমি আবারও বলছি সরকারের অর্থনীতি ভালো জায়গায় যাচ্ছে না যে কোনো জায়গা থেকে যে কোনো স্পার্ক তৈরি হতে পারে এবং এটা একটা পরীক্ষিত জায়গা যেখান থেকে আসলে একসময় সরকার বেশ চাপে পড়েছিল বেশ বিপদে পড়েছিল তারপর সরকার কেন এটা এই ধরনের একটা ইস্যু আবার নতুন করে তুলছে নানান রকম কথা কেউ বলছেন বেরোজিরকে আজিজকে নিয়ে যা যা হচ্ছে চাপা দিচ্ছে আনারকে নিয়ে সরকার বিব্রত হয়ে গেছে আবার ওগুলো আনা হয়েছিল অনেকে আরেকটাকে চাপা দিতে এখন এটাকে চাপা দিতে এটা এনেছে আমার কাছে পুরোপুরি মনে হয় না আমি আরেকটু সময় দেখতে চাই আসলে উচ্চ আদালতে মানে আপিল বিভাগ আর উচ্চ এটা উচ্চ আদালত আর উচ্চ জায়গাতে গিয়ে কি হয় আর আপনাদের যদি কোনো ধারণা থাকে যে সরকার এই ইস্যুটা সরকার আনছে আনটা কেন আনছে সেটা একটু জানাবেন কিন্তু আমাদের বটম লাইনটা হচ্ছে এই একটা ক্ষেত্রে